যতদূর চোখ যায় মসৃণ সবুজে ছাওয়া উঁচু নিচু টিলা, উপরে বিস্তৃত নীলাভ আকাশ। এদিক ওদিক তাকালেই চোখে পড়ে সবুজের বনানী আর বর্ণিল সব পাখি। চা বাগান, লেক, হাওর, উঁচু নিচু পাহাড়, ঘন জঙ্গল, খনিজ গ্যাসকূপ আর আনারস, লেবু, পান, আগর ও রাবার বাগান দিয়ে সাজানো অদ্ভুত সুন্দর এই স্থানটির নাম শ্রীমঙ্গল। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে বেশি শীতপ্রধান অঞ্চল, সবচেয়ে বৃষ্টি প্রধান অঞ্চল হিসেবে শ্রীমঙ্গল। বৃষ্টিতে ভিজতে কিংবা কনকনে শীত অনুভব করতে আপনি দুটি মৌসুমেই শ্রীমঙ্গল বেড়াতে আসতে পারেন। অবশ্যই আগে এই নাম শুনেছেন, কেউ কেউ হয়তো এসেও ছিলেন, আর যারা আসেননি শ্রীমঙ্গল সম্পর্কে তারা ধারণা রাখেন এটি অসাধারণ একটি জায়গা। আপনার ধারণা ভুল নয়, শ্রীমঙ্গল আপনার মনের মতোই সুন্দর, হয়তো আরও বেশি, যার রূপরস সবুজ ঘেরা যৌবন যুগে যুগে বহু কবি সাহিত্যিকদের মুগ্ধ করেছে। আর দেরি নয়, হাতে সময় পেলেই চলে আসুন নিসর্গ ভুবন শ্রীমঙ্গলে। রাজধানী ঢাকা ও চট্টগ্রাম থেকে বাস কিংবা ট্রেনে চলে আসুন মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। এখানে এসে হোটেল, রেস্ট হাউস কিংবা আত্মীয়ের বাড়িতে হাত মুখ ধুয়ে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ুন শ্রী সমৃদ্ধ শ্রীমঙ্গলের সৌন্দর্যে। কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সে সিদ্ধান্ত নেওয়াটাই কঠিন হয়ে পড়বে, কারণ দরকার নেই এত ভাবনার। একটি রিক্সা।